আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা দ্বিতীয় পত্রে যা বলবো সেটাই পরীক্ষা আসবে, একেবারে অথবা সহপ্রশ্ন কমন থাকবে। আবারও বলছি, বাংলা দ্বিতীয় পত্রে যা দিব জাস্ট এটাই পড়ে যাবে, তুমি যে বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন অথবা সহপ্রশ্ন কমন পড়বে। এখন নির্মিতি অংশে টোটাল নাম্বার হচ্ছে 70 নাম্বার। এখন পারিভাষিক শব্দটাকে আমি এই অংশে রাখি নাই, পারিভাষিক অংশটা আমি রাখছি হচ্ছে ব্যাকরণের সাথে। তাহলে পারিভাষিক শব্দ আমি দিয়েছি 186টি, এটা ব্যাকরণ পার্টের মধ্যে তোমরা পাবে। পারিভাষিক শব্দ তাহলে আর অনুবাদ এখানে তোমরা পাচ্ছ না। তাহলে বাকি যে 60 নম্বর আছে সেটা নিয়ে এখন ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। দিনলিপি অথবা প্রতিবেদন দুটো আসবে, যে কোনো একটা তোমাকে লিখতে হবে 10 নম্বর। ইমেল অথবা আবেদনপত্র, ভাব সম্প্রসারণ অথবা সারাংশ বা সারমর্ম যে কোনো একটা আসে, মানে যে দুটো আসবে যে কোনো একটা অ্যান্সার করতে হবে। সংলাপ বা ক্ষুদে গল্প রচনা তোমাকে একটা অ্যান্সার করতে হবে। রচনা হচ্ছে 5টি আসবে, 5টা রচনা সাজেশন দিব, 5টাই আসবে, সে 5টা পড়লে হবে, এর বাইরে একটাও পড়তে হবে না, সেটা নিয়েও একটা ভিডিও তোমরা পাচ্ছ। যা হোক, আমরা প্রথমে দেখব হচ্ছে দেখো দিনলিপি, এখানে দিয়েছি মোট আমি 9টা। দিনলিপি লেখার নিয়মটা কিভাবে লিখতে হবে, কত পেজ লিখতে হবে, আবারও বলে দিয়েছি তোমাদের দিনলিপি কত পেজ লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছ মোট 9টা। দিনলিপি বলা হয়েছে বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ উদযাপন থেকে শুরু করে একবার লাস্ট 9 নাম্বার পর্যন্ত পদ্মা সেতু দর্শনের অনুভূতি। দিনলিপি তোমরা কয় পেজ কিভাবে লিখবে এটা নিয়ে কিন্তু ডিটেলস আমি প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, এটা জাস্ট রিপিট আর একটা ভিডিও। এই ভিডিওটা আমি আগেও দিয়েছি কত পেজ কীভাবে প্লাস লিখতে হবে, সেটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেওয়া রাখলাম, একেবারে বিস্তারিত সেই ভিডিওতে আমি বলে দিয়েছি। জাস্ট এই 9টা পড়ে নাও, সবচেয়ে ভালো হয় 2 পেজ লিখবে। কত পেজের কথা বলছি, 2 পেজ তোমরা লিখবে। হাতের বাম সাইড থেকে ডান পাশে গিয়ে শেষ করে দিবে, লেখাটা যদি সুন্দর হয়, লেখা তো অনেক বেশি বড় হয় তা 4 পেজ লিখতে পারো। যা হোক, এবার আমরা আসি অথবা প্রতিবেদন। সবচেয়ে ভালো হয় প্রতিবেদনকে এড়িয়ে চলা, প্রতিবেদন না পড়াটাই ভালো। তোমরা সবচেয়ে ভালো হয় কোনটা, জাস্ট দিনলিপি, এটাই বেশি বেশি পড়াশোনা করো, এটাই বেশি বেশি পড়ে যাও, এটা এখান থেকে প্রশ্ন কমন পড়ে যাবে, যে বোর্ডে শিক্ষা দাও না কেন। এই 9টা তোমরা প্রতিবেদন এখান দিয়েছি মোট 11টা, এটাকে অ্যাভয়েড করাটাই সবচেয়ে ভালো হবে, প্রতিবেদন না পড়াই ভালো। আর প্রতিবেদন যদি আনসার করতে চাও 2 পেজ লিখবা, বাম থেকে ডানে শেষ করে দেবে। প্রতিবেদন একটা ছকও দিতে হবে, একটু লেখাটা একটু জটিল বলবো, এবং পাশাপাশি হচ্ছে অনেক বেশি লিখতে হয়, অনেক ইনফরমেটিভ হতে হয়। বানায় লিখলে কিন্তু প্রতিবেদন নাম্বার তোমাকে দিবে না। তাহলে প্রতিবেদন দিয়েছি আমি এখানে 11টা, একটা স্ক্রিনশট রাখো এবং এটাই প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। এরপরে দেখবো সে দেখো বৈদ্যুতিক চিঠি, তাকে আমরা বাংলা বলেছে ইমেল, ইমেলের সাথে আমরা বেশি পরিচিত।
এখানে দিয়েছি 8টা, খুব ভালো মতো পড়ে ফেলো। এটাও 2 পেজ লিখবে, হাতের বাম পাশ থেকে শুরু করে ডান পাশে শেষ করে দেবে। একটা বই ওপেন করলে যেমন বাম পাশে একটা পেজ থাকে, ডান পাশে একটা পেজ থাকে, এইভাবে তুমি 2 পেজে লেখা শেষ করে দেবে। অর্থাৎ বাম পাশ থেকে শুরু করে ডান পাশে যেন শেষ হয়ে যায়। লেখাটা গুছিয়ে লিখবে, একটু সময় নিয়ে লিখবে, একটু সময় নিয়ে লিখবে। বাংলা সেকেন্ড পার্টে হিউজ টাইম পাবে, অতএব একটু সময় নিয়ে সুন্দর করে লিখবে। এবার আমরা আসি হচ্ছে এর বিপরীত আসবে কি আবেদনপত্র। আবেদনপত্র কয়েক প্রকারের এখানে আছে। একটা হচ্ছে আবেদনপত্র নর্মাল, যেটা আমরা বলি মূলত ছাত্র জীবনের বা শিক্ষা সফরের গুরুত্ব, কলেজে বিতর্ক প্রতিযোগিতা, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান অফিস সহকারী শূন্য পদে, মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বা কম্পিউটার প্রোগ্রামার পদে হতে পারে। আর পত্রিকা প্রকাশের জন্য কয়েকটা আছে, এখানে দিয়েছি মোট 6টা। পত্রিকা প্রকাশের জন্য দিয়েছি এখানে 6টা। পত্রিকায় প্রকাশের জন্য এটাই পরীক্ষায় বেশি আসে। এখন প্রশ্ন হচ্ছে তুমি কোনটা শিখবে, ইমেল না আবেদনপত্র? তোমার যেটা ভালো লাগে তুমি সেটা শিখে যেতে পারো, দুটোও শিখতে পারো, তবে যেটা ভালো লাগে সেটাও তুমি শিখতে পারো, কোনো প্রবলেম না, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, দুইটাই ভালো নাম্বার পাবে যদি লেখাটা গোছানো সুন্দর। কাটাছেড়া করা যাবে না, বাংলা সেকেন্ড পার্টে কাটাছেড়া একদমই করা যাবে না। এবার আসো ভাব সম্প্রসারণ। গদ্যাংশতে দিয়েছি হচ্ছে 10টা, অনেক বেশি দিয়েছি, এর পিছনে কারণ আছে যে এই সাজেশনটা সকল বোর্ডের শিক্ষার্থীর জন্য, এই জন্য একটু বেশি হয়েছে। তাহলে গদ্যাংশ থেকে তোমরা পাচ্ছ হচ্ছে মোট 10টা। সেম প্রসেস যদি পদ্যাংশ চলে যায়, সেখানে দিয়েছে 8টা, তাহলে পদ্যাংশ সঙ্গে দিয়েছে হচ্ছে 8টা। এই 8টা প্র্যাকটিস করে ফেলো। এইটা লিখবা 4 পেজ। একটা বই খুললে হাতের বাম পাশ ডান পাশ, আবার পরের পেজ বাম পাশ ডান পাশ, শেষ, আর লেখার প্রয়োজন নাই। সারাংশ, এবার আসি সারাংশ দেওয়া আছে এখানে উপর দিকে 4টা দেখতে পাচ্ছ। আজকের দুনিয়াটা মানুষের একটা বড় পরিচয়, সে ভাবতে পারে মানুষের সুন্দর মুখ, স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার, এখান থেকে শুরু করে আরও দেখতে পাচ্ছি পরের পেজে হচ্ছে টোটাল মিলে হচ্ছে 9টা। এই 9টা পড়ে ফেলো। এটা পড়তে খুব বেশি সময় লাগে না, কয়েকবার রিডিং পড়লে আয়ত্ত চলে আসবে। সার মর্ম অথবা সার মর্ম দিয়েছে 13টা, একটু বেশি দিয়েছি। সময় আছে, তুমি এই কয়েকদিনের মধ্যে খুব ভালো মতো এটা পড়তে পারবে। আর ব্যাকরণ নিয়ে তো আলাদা ভিডিওই পাচ্ছ, ব্যাকরণ তো জাস্ট করে প্র্যাকটিস করলেই হয়ে যায়। অর্থাৎ আমরা যে 2 দিন পাচ্ছি, এই 2 দিনের মধ্যে এটা কাভার করা সম্ভব, খুব ভালো মতো করে কাভার করা সম্ভব। এখানে 13টা, এটাও সেম প্রসেস। একটা পেজে লিখবে, একটা পেজের 3 ভাগের 1 ভাগ লিখবে, একটা পেজের 3 ভাগের 1 ভাগ লিখবে, অর্থাৎ মাঝ বরাবর সুন্দর করে লিখবে, একবারে সাজানো গোছানো। এখানে সারমর্ম বা সারাংশ তুমি যেটাই আনসার করো না কেন, কাটা ছেঁড়া একদমই করা যাবে না। তোমার লেখাটা বাজে হতে পারে, কিন্তু ঘষা মাজা প্লাস এটা করা যাবে না, নাম্বার কিন্তু তখন কম পেয়ে যাবে। লেখাটা ক্লিন থাকতে হবে, বাংলা সেকেন্ড পার্টের লেখাটা সাজানো গোছানো থাকতে হবে, কোনো কাটাছেঁড়া করা যাবে না। কোনো কারণে ভুল হলে একটা নিয়ে কেটে দিবে, ওই ঘষা মাজা করো না বাচ্চাদের মতো। সংলাপ লিখন, এখানে দিয়েছি মোট 10টা সংলাপ, মানে যাকে আমরা এক কথায় বলতে পারি, মনে করো ডায়লগও বলতে পারো, যাকে আমরা ইংলিশে প্লাস বলে থাকি। ওকে, এখানে এইটা কয় জোড়া লিখবে, এটা 10 জোড়া লিখবে, 10 জোড়া।
10 জোড়া তুমি লিখবে, এটা মনে রেখো। তাহলে সংলাপ লিখন, এটা ভালো মতো, এটা লিখলে নাম্বার বেশি পাওয়া যায়, এটা এবং সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এটা লিখবা। 2 পেজ হতে পারে, 3 পেজও হতে পারে, কিন্তু 10 জোড়া লিখবে। পরে দেখতে পাচ্ছি খুদে গল্প রচনা, এইটাকে অ্যাভয়েড করা উচিত, এটাকে অ্যাভয়েড করা উচিত। এখানে খুদে গল্প রচনা 3 পেজ বা 4 পেজ লিখতে হবে, অতএব তোমাকে ওই ডায়লগটা দেওয়াই সবচেয়ে ভালো হবে। তাহলে এই হচ্ছে টোটাল আমার রাইটিং পার্ট। রচনা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও একটু পরে তোমরা পেয়ে যাচ্ছ। 5টা রচনা পড়তে বলবো, জাস্ট ওই 5টাই পড়ে যাবে, এর বাইরে এক্সট্রা একটা রচনা পড়তে হবে না।